কাজের চেয়ে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন ঢাকার সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমণি। অভিনেত্রী ২৩ ফেব্রুয়ারি রবিবার সকাল ফেসবুকে একটি পোস্টে লিখেছেন, রাত জাগা আর নির্ঘুম রাত মোটেও এক না সোনা, মা হয়ে দেখো শুধু, বাচ্চার গায়ে একটা মশার কামড়ও নিতে পারবে না। আর সেখানে বাচ্চার ১০৪ ডিগ্রি জ্বর তো মায়ের দম বন্ধ হয়ে থাকার মতো। তার উপর একা মা হয়ে বাচ্চার এই ফেস নেওয়া যায় না, জাস্ট ট্রাস্ট মি। রাত জেগে নেটফ্লিক্স, বন্ধু পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডম ফেসবুক স্ক্রলে লেপ্টে থাকা সবই উপভোগ্য। শুধু বিষাদ লাগে এই বাধ্য হয়ে থাকা দায়িত্বের বেড়াজাল, তাই না? অভিনেত্রী আরও বলেন, কাদের লাগে জানেন? যারা সুযোগ বোঝে বাচ্চার সাথে কয়েক সেকেন্ড ভিডিও রেকর্ডে মিথ্যা ইমোশন শেয়ার করে সোশ্যাল মিডিয়ায়। শুধু মায়েদেরই এসব বিষাদ লাগে না। একবার ভাবো তো, দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা, তুমি ভাবতেও পারবা না। ভাবা লাগেও নি তো বাবাদের কখনো। যারা বাবা হয় তারা সব জানে, জেনেই সব আগলে রাখে। পরীর বাচ্চাদের এমন সোকল্ড বাপের মোটেও দরকার নেই। ওদের কাছে ওদের মা বাপ আমি একাই সব, কারণ ওরা এটাই বুঝে বুঝে বড় হচ্ছে। কিন্তু আমাকে বুঝ দেওয়ার মতো তোমার কিচ্ছু নেই। অভিযোগের সুরে পরীমণি বলেন, আমি সব মাফ করলেও আজীবন আমার এই ঘৃণায় তোমাকে বাঁচতে হবে সোনা। মরে গেলে তো বেঁচেই যেতা। হসপিটালের আপডেট যায় তো সোনা তোমার ফোনে, ওসব দেখে অন্ধ হয়ে যাও না কেন তুমি? পরি তার ফেসবুক পোস্টে কারোর নাম নেননি, তবে নেটিজেনরা বলছে অভিনেত্রী তার প্রাক্তন স্বামী চিত্রনায়ক শরীফুল রাজকে উদ্দেশ্য করে লিখেছেন।